পুত্রের বয়স মায়ের বয়সের এক তৃতীয়াংশ, পিতা মায়ের চেয়ে 6 বছরের বড়, তিনজনের বয়সের সমষ্টি অনূর্ধ্ব 90 বছর, পিতার বয়স অসমতার মাধ্যমে প্রকাশ করা। আমাদেরকে বলেছে যে এই পিতার বয়সটাকে অসমতা আকারে প্রকাশ করতে। প্রশ্নটা যদি আমরা আরেকবার দেখি এবং প্রয়োজনে ভিডিওটা থামিয়ে প্রশ্নটা ভালোভাবে পড়ে আমরা নিজেরা সমাধান করতে চেষ্টা করব। বলেছে যে পুত্রের বয়স, যে পুত্র সন্তান, এই পুত্রের বয়স মায়ের বয়সের এক তৃতীয়াংশ, 3 ভাগের এক অংশ, আর পিতার বয়স মায়ের বয়সের চেয়ে 6 বছরের বড়। তাহলে আমরা যদি মনে করি যে পিতার বয়স এক্স বছর, তাহলে মায়ের বয়স হবে এক্স থেকে আমরা এই 6 বছর যদি বিয়োগ করি তাহলে মায়ের বয়স পাওয়া যাবে। তাহলে আমরা যদি লিখি যে এই মনে করি পিতার বয়স, এই পিতা এক্স বছর, এত বছর, তাহলে মাতার বয়স আসবে, আমরা এই মাতার বয়স পাবো এখানে, এই মাতার বয়স হবে পিতার বয়সের থেকে 6 বছরের কম, তাহলে সুতরাং আমরা এই মাতার বয়স সমান পাই, মাতার বয়স হবে এক্স মাইনাস 6 এত বছর। তাহলে পুত্রের বয়স হবে, পুত্রের বয়স বলা হয়েছে যে এই পুত্রের বয়স মায়ের বয়সের এক তৃতীয়াংশ, মায়ের বয়স আমরা পেয়েছি কত এক্স মাইনাস 3, তাহলে এর 3 ভাগের এক অংশ, এটাকে 3 দিয়ে ভাগ করলে আমরা পাবো। এবং আমরা যদি দেখি যে এবং পুত্রের বয়স সমান আমরা পাবো এই x minus 6 divided by 3, আমরা এই এক্স মাতার বয়সের 3 ভাগের এক অংশ, তাহলে এই এক্স মাইনাস 6কে আমরা 3 দ্বারা ভাগ করলে এটা পাই। তারপর প্রশ্ন মতে দেখি বলেছে তিনজনের বয়সের সমষ্টি অর্থাৎ যোগফল অনূর্ধ্ব 90 বছর, 90 বছরের বেশি নয়, অর্থাৎ 90 বছর থেকে ছোট কম হবে অথবা সমান হবে। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি এখানে যে এই প্রশ্ন মতে তিনজনের বয়সের সমষ্টি অর্থাৎ পিতার বয়স, আমরা যদি লিখি পিতার বয়স, এরপরে মাতার বয়স, এই এক্স মাইনাস 6 প্লাস আমরা লিখব এখানে এই মাতার পিতার পুত্রের বয়স এই x minus 6 divided by 3, এটা এই less than or equals to হবে, এই less than or equals to হবে এই 90 বছর, এই 90। তাহলে এটা সমান আমরা পাই এখানে এই 2x x x যোগ করলে 2x minus 6 plus আমরা পাই এই x minus 6 divided by 3 less than or equals to 90। তাহলে উভয় পক্ষে যদি আমরা এই 3 দ্বারা গুণ করি, এই পাশে আমরা 3 দ্বারা গুণ করব এবং এই পাশে আমরা 3 দ্বারা গুণ করব, এই 3 এখানেও 3, তাহলে উভয় পক্ষে উভয় 3 দ্বারা গুণ করে গুণ করে পাই আমরা এটা। তাহলে 3 দ্বারা গুণ করলে আমরা পাই এখানে এই 6x minus 18 plus আমরা পাই এই x minus 6 less than or equals to এই 27 0 এই 270। এরপর আমরা যদি ক্যালকুলেশন করি এখানে আসে x 6x আর x 7x, এরপর আসে minus 24 less than or equals to 270। এরপর আমরা যদি উভয় পক্ষে এই প্লাস 24 করে 224 যোগ করি, এই 24 যোগ করি, তাহলে উভয় পক্ষে 24 যোগ করে তাহলে এই 24 আর এই 24 ক্যান্সেল যায়, তাহলে আমরা পাই এখানে 7x less than or equals to 270-এর সাথে 24 যোগ করলে 290 94, 294 এটা। এরপর আমরা উভয় পক্ষে যদি 7 দ্বারা ভাগ করি, আমরা এই উভয় পক্ষে কী করবো, 7 দ্বারা ভাগ করব। আমরা 7 দ্বারা ভাগ করে এই পাশে আমরা 7 দ্বারা ভাগ করব এবং এই পাশে আমরা 7 দ্বারা ভাগ করব। তাহলে উভয় পক্ষে আমরা এই 7 দ্বারা ভাগ করে পাই, বা এই 7 আর এই 7 ক্যান্সেল যায়, তাহলে এটা সমান পাই এই x less than or equal to 7 দ্বারা ভাগ করলে আমরা পাই 42। তাহলে এই x হচ্ছে কি পিতার বয়স, আমরা এই x আমরা লিখেছিলাম যে পিতার বয়স, এই x হচ্ছে কি পিতার বয়স। তাহলে এই পিতার বয়স, সুতরাং আমরা লিখতে পারি এই অসমতা আকারে, সুতরাং পিতার বয়স এই less than or equals to 42। তাহলে এটাই আমাদের অ্যান্সার, যে এই পিতার বয়স অসমতা আকারে আমাদেরকে প্রকাশ করতে বলা হয়েছে যে পিতার বয়সটা হচ্ছে কি এই 42 থেকে ছোট অথবা সমান। তাহলে এটাই আমাদের অ্যান্সার।